বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আর আলোচনাটি হলো, আপনার বাস্তুর মধ্যে বা গৃহের মধ্যে বারবার কুকুর বিড়াল আসা অশুভ কি শুভ? হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আপনাদের গৃহের মধ্যে যদি বিড়াল কুকুর বারবার এসে থাকে, এই কুকুর আসা কিসের ইঙ্গিত দেয় ও বিড়াল আসা কিসের ইঙ্গিত দেয়, এই বিষয়ে আমি আজ আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, এই কুকুর হলো সাক্ষাৎ কালভৈরব রাজের বাহন। আর শাস্ত্রে উল্লেখিত আছে, গৃহের মধ্যে বারংবার যদি কুকুর বিড়াল এসে থাকে, কি শুভ আর কি অশুভ বার্তা বয়ে নিয়ে আসে। এর ফলে আপনার বাস্তু দোষও হতে পারে। আজকে আমরা জানব। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা মনের ভক্তি রেখে, শ্রদ্ধা রেখে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে শ্রীকৃষ্ণের আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে। আর এই ভিডিওটি দেখে 1% উপকৃত হলেন তাহলে এই ভিডিওতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, একটি শেয়ারও করবেন। বন্ধুরা, এই জগৎকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা হয়েছে। আর ভাগগুলি হলো অভৌতিক, ভৌতিক এবং পরাভৌতিক। দেখুন বন্ধুরা, ভূত, পিশাচ, ডাইন, নেগেটিভ এনার্জি, অশুভ শক্তি, এগুলো কিন্তু অভৌতিক। আর কুকুর, বিড়াল, বিভিন্ন পশু পাখি, যে কোনো জীবজন্তু ভৌতিক এবং দেবতারা হলেন পরাভৌতিক। বন্ধুরা, এই জগৎ পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না। আর আমরা প্রতিনিয়ত যেরকম কর্ম করে থাকি, বিভিন্ন রকমের শুভ শক্তি অশুভ শক্তির গৃহের মধ্যে আসা যাওয়া করে। বন্ধুরা, যদি আপনাদের গৃহে অশুভ শক্তি যদি প্রবেশ করে থাকে, তাহলে কিন্তু আপনাদের গৃহের মধ্যে কিন্তু একটি সবসময় অশান্তি, ঝগড়া ঝাঁটি ও শোকের ছায়া বিরাজ করবে। বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করবেন, যদি আপনাদের পরিবারে ঝুট ঝামেলা অশান্তি লেগেই থাকে বা গৃহের কোনো সদস্যদের সবসময় রোগ জ্বালা লেগেই থাকে, তাহলে আপনারা বুঝে নেবেন আপনাদের গৃহের মধ্যে কোনো না কোনো অশুভ শক্তি বাস করছে।
আর যদি আপনাদের গৃহে কোনো শুভ শক্তি প্রবেশ করে, তাহলে কিন্তু আপনাদের পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি সব কিছু ফিরে আসবে। সবসময় পরিবারের সদস্যদের মুখে হাসি খুশি আনন্দময় সবসময় থাকবে। বন্ধুরা, আপনাদের গৃহের মধ্যে যদি কোনো বিড়াল বা কুকুর পোষা থাকে, তাহলে সবার প্রথমে আপনার গৃহে থাকা বিড়াল বা কুকুর সেই অশুভ শক্তিকে দেখতে পায়। দেখুন বন্ধুরা, গরুড় পুরাণ ও নারদ পুরাণ যদি বিড়াল এসে আপনার গৃহের মধ্যে বারবার যদি কান্না করতে থাকে, তাহলে আপনাদের জন্য বা আপনাদের গৃহের জন্য এটি অত্যন্ত অশুভ সংকেত হিসেবে গণ্য করা হয়। যখন দেখবেন আপনাদের গৃহের মধ্যে থাকা বিড়াল বা কুকুর অযথাই কাঁদছে, তারা কোনো নেগেটিভ জিনিস দেখছে, তাহলে বন্ধুরা আপনারা বুঝে নেবেন আপনাদের সঙ্গে কোনো খারাপ ঘটনা ঘটতে চলেছে বা কোনো খারাপ জিনিস আপনাদের সাথে হতে চলেছে বা আপনাদের গৃহের মধ্যে প্রবেশ করতে চলেছে। এছাড়াও হতে পারে আপনার পরিবারে কোনো পূর্বপুরুষের আত্মা আপনাদের গৃহের মধ্যে এখনও পর্যন্ত আছে বা আপনাদের গৃহের মধ্যে পিতৃদোষ লেগে আছে। বন্ধুরা, এই বিড়াল বা কুকুর আমাদের আপনাদের জীবনে অনেক ধরনের সাহায্য করে থাকে বা অনেক কিছু সংকেতও দিয়ে থাকে, ভালো সংকেতও দিয়ে থাকে, খারাপ সংকেতও দিয়ে থাকে। আর সেটা আমরা আপনারা টপ করে বুঝতে পারি না। আর না বোঝা কারণে আমরা এই অজান্তা পশুদের ওপর অত্যাচার করে থাকি। তাই বন্ধুরা, কথায় আছে কুকুর বিড়াল কখনো বেইমানি করে না। যদি আমরা এই কুকুরকে সামান্য খাবারও দিই, এরা কিন্তু সারা জীবন আমাদের আপনাদের খেয়াল রেখে থাকে। তাই বন্ধুরা, এই পশু পাখিকে বা বিড়াল কুকুরকে, কোনো জীবজন্তুকে কখনোই অবহেলা করবেন না, তাদেরকে আঘাত করবেন না বা তাদের ঘরে মারতে যাবেন না। আর বন্ধুরা, সবসময় খেয়াল রাখবেন, আমরা আপনারা যেমন ভগবানের দেয়া দান, তেমন এরাও ঈশ্বরের সন্তান। আর এনাদের ঘরে যদি কষ্ট আঘাত দিয়ে থাকেন, ঘরে আসলে যদি তাড়িয়ে দেন, তাহলে স্বয়ং দেবাদিদেব মহাদেব আপনাদের ওপর অত্যন্ত রাগান্বিত হয়ে পড়বেন। বন্ধুরা, এরপর বলবো, আপনারা যদি বিড়ালের এই সংকেতগুলি যদি পেয়ে থাকেন, তাহলে আপনারা বুঝে নেবেন আপনাদের জীবনে খুব অল্প সময়ের মধ্যে আপনাদের জীবন ধনধান্যে ভরে উঠতে চলেছে এবং আপনাদের জীবনে খুশির জোয়ার আসতে চলেছে। এবং আরেকটি বিষয় জেনে রাখবেন, বিড়ালের মাধ্যমে কিছু অশুভ সংকেতও রয়েছে, সেগুলো আপনাদের জন্য খুবই অশুভ সংকেত হয়ে দাঁড়ায় বা খারাপ কিছু বার্তা বহন করে নিয়ে আসে। এই অশুভ সংকেতগুলি কিন্তু আপনাদেরকে ঘোর বিপদেও ফেলে দিতে পারে বা মৃত্যুর মুখেও ফেলে দিতে পারে। তাহলে আসুন বন্ধুরা, এই বিড়াল আপনাদেরকে কি কি খারাপ সংকেত নিয়ে আসবে, কি কি ভালো সংকেত বয়ে নিয়ে আসবে, সেগুলো আমরা জেনে নেব। বন্ধুরা, যদি আপনাদের গৃহে বিড়াল প্রতিদিন কাঁদতে থাকে তাহলে কিন্তু এটি অশুভ সংকেত। তাহলে আপনারা বুঝে নেবেন আপনাদের গৃহের মধ্যে কোনো ভয়ঙ্কর বিপদ আসতে চলেছে বা দুর্ঘটনা ঘটতে চলেছে। আর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই ভালো মন্দ কিন্তু আমাদেরই হাতে থাকে। আর অনেক ক্ষেত্রেই দেখা যায় আমরা যখন বাইরে যাচ্ছি বা বাইরে কোনো বেরোচ্ছি, তখন কোনো বিড়াল যদি রাস্তা কেটে দেয় বা অবলা প্রাণী রাস্তা কেটে দেয়, তখন আমরা মনে করে নিই আজকের যাত্রাটা অশুভ হবে বা আমরা যে কাজে যাচ্ছি সে কাজ সফল হবে না বা সেখানে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আর এই সব ধারণাগুলো কিন্তু একদমই ভুল ধারণা। তাই বন্ধুরা, কর্মের ফল সবাইকে ভোগ করতে হয়। আর যেমন আপনি কর্ম করবেন তার তেমন আপনি ফলও ভোগ করবেন। আর যদি আপনাদের সাথে কোনো দুর্ঘটনা, কোনো অ্যাক্সিডেন্ট ঘটে থাকে, তাহলে কিন্তু সেটি আপনাদের কর্মের ফল। আর কর্মের ফল কখনোই বিফল যায় না। আর এই কর্মের ফল ভোগ করতেই হবে, আজ নয়তো কাল। তাই বন্ধুরা, আমাদের সাথে কোনো দুর্ঘটনা, কোনো ভালো সংকেত হয়ে থাকা এই জীবজন্তুরা কিন্তু বুঝতে পারে। আর দেখবেন মাটিতে থাকা পোকামাকড়ও পৃথিবীতে কোনো দুর্যোগ আসার আগেই এরা কিন্তু জানতে পেরে যায়। যেমন মাটিতে থাকা পিঁপড়ে বৃষ্টি হওয়ার আগেই জানতে পারে, কোনো বাদল পোকাও বৃষ্টি হওয়ার আগে জানতে পারে। আর যদি কোনো আপনাদের সাথে ভালো বা খারাপ ঘটনা ঘটে, তার আগে কুকুর, বিড়াল, কাক, পশু পাখি বিভিন্ন ধরনের সংকেত দিয়ে থাকে। তাই বন্ধুরা, মনের ভুল ধারণা ছেড়ে ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি সাধারণ অবস্থায় শুয়ে থাকে আর সেই সময়ে যদি কোনো বিড়াল এসে তার পায়ের তলা শোঙে বা চাটে, তাহলে কিন্তু বুঝে নেবেন সেই ব্যক্তি খুব তাড়াতাড়ি কোনো শরীর খারাপে পড়তে চলেছে। বন্ধুরা, যদি কোনো আপনাদের গৃহে অসুস্থ ব্যক্তি থাকে আর যদি ওই অসুস্থ ব্যক্তির ওপর দিয়ে কোনো বিড়াল যদি ডিঙিয়ে যায়, তাহলে সেই ব্যক্তিকে মৃত্যুর সময় অনেক জ্বালা যন্ত্রণা ভোগ করতে হয় বা হতে পারে। আর আপনারা যদি কোথাও যাওয়ার আগে বিড়াল যদি বাচ্চা নিয়ে দেখতে পান, তাহলে বুঝে নেবেন আপনাদের কোনো বহু পুরনো আত্মীয় স্বজনের সাথে দেখা হতে চলেছে। এছাড়াও কোনো আপনারা শুভ যাত্রায় যাচ্ছেন আর যাওয়ার পথে যদি কোনো বিড়ালের মুখে মাংসের টুকরো দেখতে পান, তাহলে মনে রাখবেন তা আপনারা যে কাজে রওনা দিয়েছেন সেই কাজ আপনাদের অসফল হবে, বা কোনো শুভযাত্রায় যাচ্ছেন সেই শুভযাত্রাও আপনাদের অসফল হবে। বন্ধুরা, এছাড়াও যদি আপনারা শুয়ে থাকা অবস্থায় কোনো বিড়াল দেখতে পান, তাহলে কিন্তু বুঝে নেবেন আপনাদেরকে ভবিষ্যতে কোনো দুর্ঘটনা বা দুশ্চিন্তার সম্মুখীন হতে হবে। বন্ধুরা, এবার বলবো, যদি আপনারা কোনো ইম্পর্টেন্ট কাজে যাচ্ছেন আর সেই মুহূর্তে যদি দেখেন কোনো বিড়ালের মুখে মাংস বাদ দিয়ে যে কোনো খাবার যদি দেখতে পান, তাহলে বুঝে নেবেন নিশ্চিত রূপে আপনাদের সেই কাজ সফল হবে। আপনারা যেই যাত্রায় যাচ্ছেন, তাতে আপনারা ইন্টারভিউতে যান, কোনো ইম্পর্টেন্ট কাজে যান, আপনাদের সেই কাজ সফল হবেই হবে। যদি আপনাদের গিয়ে কোনো বাইরের বিড়াল হঠাৎ করে এসে ঝগড়াঝাটি করে বা কান্নাকাটি করে, তাহলে এই সংকেত কিন্তু আপনার জন্য অত্যন্ত অশুভ। বন্ধুরা, আপনারা যদি কোনো শুভ যাত্রায় যাচ্ছেন বা শুভ কাজে যাচ্ছেন, সেই সময় যদি কোনো বিড়াল কান্না করে বা কাঁদতে থাকে, তাহলে কিন্তু আপনাদের শুভ কাজ বা শুভযাত্রায় যাচ্ছেন সেই কাজ কিন্তু সফল হবে না, অসফল হয়ে যাবে। বন্ধুরা, এরপর বলবো আপনাদের গৃহে যদি বিড়াল কোন কোন দিন এলে শুভ কিছু, কোনো ভালো কিছু বার্তা বহন করে নিয়ে আসে। দিনগুলি হলো অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দীপাবলি। এই সমস্ত যদি শুভ দিনের মধ্যে গৃহে যদি আপনাদের বিড়াল আসে, তাহলে কিন্তু অত্যন্ত শুভ কোনো বার্তা বহন করে নিয়ে আসছে। তাই বন্ধুরা, এই কুকুর বিড়াল